নমস্কার। বিষয়টা কি অদ্ভুত, তাই না? যেখানে আরজিকরের সেমিনার রুম ভেঙে ফেলার জন্য জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ আন্দোলন করল, এখন বলা হচ্ছে সেই জুনিয়র ডাক্তারদের অনুমতিতেই নাকি আরজিকরের সেমিনার রুম ভেঙে ফেলা হয়েছিল। খবর অনুযায়ী যেমনটা জানা গিয়েছিল, আরজিকরের সেমিনার রুম ভাঙার ক্ষেত্রে পিডাব্লুডিকে হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি থাকার প্রয়োজন ছিল। এখন সেই অনুমতিও কি তাহলে হাসপাতালের জুনিয়র ডাক্তাররাই দিয়েছিল? এরপরে কি তেমনটাই বলা হবে? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে তা হলো, আরজিকরের ভয়ঙ্কর ঘটনায় মৃতার ময়নাতদন্তে নানা তথাকথিত অসঙ্গতি তত্ত্ব মেলে ধরে নেপথ্যে ষড়যন্ত্রের ন্যারেটিভ পোক্ত করতে জুনিয়র ডাক্তারবাবুরা এখনও আন্দোলনে অনড়। অথচ কি আশ্চর্য, ঘটনার দিন মৃতার ময়নাতদন্ত অন্য হাসপাতালে করার দাবি সেই জুনিয়র ডাক্তাররা একবারও তোলেননি, বরং তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রীতিমতো চিঠি দিয়ে যে 4 দফা শর্ত তারা দিয়েছিলেন, হুবহু সেই শর্তাবলী মেনেই হয়েছিল ময়নাতদন্ত এবং ময়নাতদন্ত চলাকালীন দুজন জুনিয়র ডাক্তার সেখানে হাজিরও ছিলেন। এছাড়া সেমিনার রুম লাগোয়া দেওয়াল ভাঙার নেপথ্যে তথ্য প্রমাণ লোপাটের চক্রান্তের অভিযোগেও সরব ডাক্তারবাবুরা। অথচ এক্ষেত্রে তাদের দ্বিচারিতা এক কথাই বেনজির। ঘটনার দিন অর্থাৎ 9ই আগস্ট আরজিকর হাসপাতালে কর্মরত চিকিৎসকদের বিশ্রামকক্ষ, শৌচাগার তৈরির দাবি তুলে সরব হয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। সেই কাজ করতেই গত 10 ও 12ই আগস্ট দু দফায় সরেজমিনে পরিদর্শনের পরে সংশ্লিষ্ট বিভিন্ন ঘর ভাঙা এবং ভোল বদলের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই পরিদর্শন এবং সিদ্ধান্ত গ্রহণ পর্বেও সামিল হয়েছিল জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফে এমনই দাবি এবার সামনে আনা হচ্ছে।